আর্জেন্টিনা আবারও একটা শিরোপা জিতল। আর্জেন্টিনার প্লেয়াররা ভালো খেলে তা না, আর্জেন্টিনার প্লেয়াররা একটা যোদ্ধা, কিভাবে জিততে হয় ওরা জানে। সবাই নিজের দলের জন্য জীবন দিতেও রাজি। এখানে মেসি কান্না করেছে। মেসির হারানোর কিচ্ছু নাই, হারানোর কিচ্ছু নাই, তাও সে কান্না করছে। মেসি দু হাজার একুশ সালের কোপা আমেরিকা জিতছে, তারপরে ফিনালিসিমা, তারপরে বিশ্বকাপ, তারপরে আবার একটা কোপা আর জন্য কান্না করতেছে। কি পরিমাণ দেশের জন্য মায়া থাকলে এরকম কান্না করে। সবাই কান্না করে, ডিমারিয়াও কান্না করছে। ডিমারিয়া যখন ডিমারিয়াকে যখন স্কোয়াডে নিয়ে নামায় তখন জয় নিশ্চিত হয়নি, সেই জন্য ডিমারিয়া কান্না। কিন্তু লাউতারা মার্তিরে মার্টিনেজ কান্নার প্রতিদান দিয়েছে, গোল করেই মেসি মেসি মেসিকে সান্ত্বনা দিয়েছে। এই আর্জেন্টিনা খুবই সুন্দর, খুবই ভয়াবহ। এই আর্জেন্টিনার প্লেয়াররা সবাই দেশের জন্য জীবন দিতেও রাজি, ধৈর্যশীল, সবাই একটা যোদ্ধা। আগামী বছর অনুষ্ঠিত হবে ফিনালিসিমা, স্পেনের সাথে লড়াই হবে। ওই যে সতেরো বছর আগে একটা বিস্ময়কর বালককে গোসল করাইছিল লিওনেল মেসি, তার সাথে খেলা হবে লামিনালের সাথে ইয়া মেসির। এই লড়াইয়ে ইউরোপ ইউরো শ্রেষ্ঠ ইউরো এবং কোপার শ্রেষ্ঠত্ব লড়াই। আরও একবার স্পেন এবং আর্জেন্টিনার ভিতরে খেলা হবে। এই আর্জেন্টিনাকে থামাবে কে? এই আর্জেন্টিনা অপ্রতিরোধ্য। এদিকে স্পেনও ভালো খেলছে, স্পেনও ছন্দে আছে। স্পেনের নতুন সুপারস্টার পেয়ে গেছে। তবে আর্জেন্টিনার একটি নক্ষত্রর বিদায় হয়ে গেল, ডি মারিয়া। ডি মারিয়াকে আর দেশের জার্সিতে দেখা যাবে না। তবে আর্জেন্টিনার জন্য শুভকামনা, সামনে এরকম ফর্ম যেন ধরে রাখতে পারে।